একুশে জুলাই শহীদ দিবস পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে এক গর্বের দিন। এই দিনে আমরা স্মরণ করি তাদের, যারা গণতন্ত্রের দাবিতে রাস্তায় নেমে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিলেন। কিন্তু আজ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা এক নির্মম সত্যের সামনে দাঁড়িয়ে আছি। শহীদের নাম এখন শুধুই ব্যানারে, কাটআউটে আর রাজনৈতিক মঞ্চে। ধর্মতলার রাস্তায় আজ DJ বাজে, মানুষ ডিম ভাত রান্না করে পিকনিক করে, ছোট ছোট ছেলেমেয়েরা মিছিলে দাঁড়িয়ে সেলফি তোলে। বক্তাদের কথা শোনার আগেই অনেকেই ফিরে যায়। এটাই কি শহীদ স্মরণ, নাকি একটা রাজনৈতিক উৎসব? আজকে সবাই নেতাদের ছবি বড়, কিন্তু শহীদদের ছবি ছোট। বক্তব্য বেশি আলোচনা, কে কাকে হারাবে, কে কাকে শেষ করবে, কিন্তু শহীদদের কথা প্রায় না বললেই চলে। এটা কি সম্মান নাকি অশ্রদ্ধা? একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা আজ প্রশ্ন করতে বাধ্য, শহীদদের রক্তের মূল্য কি শুধুই মঞ্চে সাজানোর রং হয়ে গেছে, নাকি আমরা সত্যিই ভুলে গেছি তারা কেন রাস্তায় নেমেছিলেন? আমাদের রাজনীতি কি আজ বিনোদনে পরিণত হয়েছে? DJ বাজিয়ে, এলইডি স্ক্রিন বসিয়ে, লাখ লাখ টাকা খরচ করে কি শহীদদের স্মরণ হয়? না, এটা স্মরণ নয়, এটা অপমান। একটা সময় ছিল যখন শহীদ দিবস মানে ছিল নীরবতা, শ্রদ্ধা, প্রতিবাদ। আর এখন এখন একটা রাজনৈতিক শো। কেউ কেউ বলেন এই জমায়েত না হলে দল বাঁচে না, কিন্তু আমরা বলি এই শহীদদের অসম্মান হলে আমাদের বিবেক বাঁচে না। আজকের সবাই যাদের উপস্থিতি সবচেয়ে বেশি ছিল, তারা জানেন না উনিশশো তিরানব্বই সালে ঠিক কী ঘটেছিল। তাদের অনেকেই হয়তো শহীদের নামও জানেন না। এটা কি আমাদের ব্যর্থতা নয়? এটা কি রাজনীতির দোষ নয়? আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনিও শহীদের উত্তরসূরি। আপনার কণ্ঠেও প্রতিবাদের শক্তি আছে। এই শহীদরা ছিলেন সাধারণ মানুষ। আজ আমরা যদি চুপ থাকি, আগামী প্রজন্ম জানবেই না কি ছিল শহীদের মর্যাদা। একুশে জুলাই আমাদের কাছে একটা দিন নয়, এটা একটা দায়িত্ব, একটা স্মৃতি, একটা শপথ। এই শপথ হোক, আর কোনো শহীদ দিবসে যেন ডিজে শো না হয়, আর কোনো স্মরণ সভায় যেন সেলফি মেলা না হয়, আর কোনো শ্রদ্ধা যেন চেঁচামেচির মধ্যে হারিয়ে না যায়। আসুন আমরা শহীদের নাম সত্যিকারের শ্রদ্ধায় স্মরণ করি, নীরবতায়, গর্বে, স্বাধীনতায়।